মুন্না হন মুন্না, এটা ভালো করে ঘাস টাস খাইস। ঘাস না খাইলে বাজার নিয়ে এসেছিলাম তোরে। মোর গিন্নি খালি চিন্তা করে বেটা তোর লইয়া। হ্যাঁ, চিন্তা মোর লইয়া হরে না, তোর লইয়া হরে। আইস, যাই মুই।
নে ভাই, এনে ছাগলটা বাইন্ধে থুই গেলে বাজারে যে বর্তমানে ছাগলের দাম চলে, নে ভাই তো মনে হয় জানে না, জানলো বাজার মনে হয় চেনে না। যাও, মুই বাজার দিকে লই যাই, টাকা পয়সা যে ঠেক বর্তমানে।
ভাই, এই দেশে তো হ্যাঁ, খাসি ছাগল ঘরে কেমন ভাই এটা?
ঘটনা হয়েছে কি, ছাগল ঘর বুঝছেন? খাসি ছাগল। ও থুক্কা, খাসি ছাগল তো ঘরে না। কেন এই ছাগল খাসি ওই মনে করেন গোস্ত হইবে 35 মনের উপরে মনোটা।
বড়ি লাগবে, বড়ি বড়ি হলে ভরবে।
এর প্যালেট করলে দুইটা গরু একটি মেতে পারবে, বুঝছেন?
তো শাশি।
সাস দেখলে কি করবে, মেয়ে বেচে দেওয়া লাগবে আমার ছাগল। এই ব্যাপারীর দ্বারা ফোন দিয়ে কালকে আমি একবার ব্যাপারী আনবেন।
আরে মোর খালা তো ভাই না, হে রহিম, হে সেখানে ছাগল কই যে বরং তো খাসি হইলে তাহলে ওই এই সরকার তো এখন সব মালামালে তো দাম ঊর্ধ্ব করছে, তাই ওই ছাগলের দামটা ঊর্ধ্ব করান যায় না, বরং তো খাসি হইলে তো আর ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি তার লই যাবো, আর কোন কথা আছে? কালকে লই যাবো, সমস্যা নেই।
এখন মাল ঘেরকে ভাই, মাল ঘেরকে আকাশ ফারকে বিদ্যুৎ চমকায়, পেটের মধ্যে দমকায়।
আনে বাড়ি
আমি কলেজে স্কুলে ছাত্রছাত্রী কয় যে এটা কি, আমি তো কই যে জিনিসটা কি, আমি কইছি ইউনুস সরকার জানে, হ্যাঁ দ্বারা টেলিফোন করো।
ওরে আল্লাহ, হ্যাঁ যা ওই বিয়ানে। আচ্ছা ঠিক আছে, জানতে বাড়ি যান, কালকে লই যাবো আমি একবার এমনি।
ঠিক আছে।
আচ্ছা।
এ গোলামের হয়ে তুই করো কি? এই হে, তুই ছাগল না লইয়া এবার বাড়তে আইছো কাই? হে, তুই ছাগল লইয়া এরপর বাড়তে আবি, তোর রাইতে তিন ফির কেন আবার কেন খাবি এখন?
এটা না ভাই, না ও না ভাই,
ভালো আছো?
ভালো আছি। কেমনে ভালো থাই? ও আপনি বাড়ির কুললে কাল রাইতে যাওয়া ধরছি, খালি উনি হামুর উমুর।
আরে হ্যাঁ
ভাবি মানে আমার শেষ গায়ে দাঁড়াও, আমি টের পাইছি।
এ বেটা কথা কইস না, কথা কইস না। তোর ভাবি তোর বাবু দেই কথার আগে আগে একদম দিয়ে গেল বেটা, পিঠে ব্যথা হয়ে গেছে, ছাগলটা হারানো গেছে, মোর পিঠটাও ব্যথা হয়ে গেছে।
কি হয়েছে, সমস্যা কি ঘরের মধ্যে এত সমস্যা?
আর সমেত মোর একটা ছাগল হারান গেছে বুঝো, খুব বড় বিপদে আছি।
ছাগল
আর 2-3 দিন থেকে কোনো ভাতও খাচ্ছি না, কিছু খাচ্ছি না।
ছাগল লই গিয়ে চোর লই গেছে?
হয় বেটা,
ছাগল হ্যাঁ মানুষের চুরির নেওয়া লাগে। আমি বললাম ছাগল পছন্দ হয়েছে না কইয়ে নেওয়া যায়, চুরির নেওয়া যায় কোন। যাই হোক নে ভাই, ছাগল পাওয়া যাইবে না। আরে আপনার বাউজে যে সব রে কল থাক, আপনি ওই ব্যথা ট্যাবলেট খাইয়ে তারা তোরা তো মনে হয় নাই, কাল ঘুরাইতে যে শুনলাম সমস্যা নাই, ছাগল পাই যাইবে না, যদি না পান মোর তারে ফোন দিয়ে দিয়েন, ঠিক আছে? তাই গেলাম, কাম আছে, আমি আদার না ছাগল মিশছে। তো যান না ভাই, তুমি দূর হয়ে গেছে, বাড়তে যাই, কামে লাগবে আনে।
হয় জামু। আর তুই একটু খেয়ালটা রাখিস, তোর সঙ্গ ভঙ্গ দিয়ে একটু খেয়ালটা রাখিস।
হ্যাঁ ওই আমার কল লাগে বোঝেন না, আমনের ছাগল আমনের ছাগল মানে তো আমি নিছি, আমনের ছাগল মানে তো আমার ছাগল। দাম দাম
যাই একটু খেয়াল রাখিস। সুমিতে কইলে কামটা হলে সুমিতদের দিয়ে হয়েছে। এখনই আমার চেয়ারম্যানের দ্বার যাইতে হইবে। ছাগল বাইরে আজকে দিনের মধ্যে, আজ দিনের মধ্যে ছাগল বাইরে আর বোর কেন মেলা খাইছে, আর খাওয়া যাবে না।
চেয়ারম্যান সাহেব আপনার যা কইছি, হ্যাঁ আপনারা খুঁজতে খুঁজতে জঙ্গল মঙ্গল যে আছে বিরসেত বিরসেতে হয়রানি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ তাহা ৫,০০০ তো দিছি, লাগলে আরো ৫,০০০ দিমু। সালিশিটা কবে উঠে দেবেন এই কন?
তোমার কোনো টেনশন নাই, তুমি ৫,০০০ দেবো আর বাইঠে পাঠাই দিও, আমি মন মতো করিয়ে দিব, অনেক কোনো সমস্যা নাই।
তা আমি বিকালে আপনার ৫,০০০ টাকা পৌঁছে দিব না,
৫,০০০-এ হইবে না।
তা আরও লাগবে ৫,০০০ বাড়াই দিব না।
আচ্ছা ঠিক আছে। আমদি কি হইলে?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব শোনেন শোনেন, কালকে দুগে খাই ছাগলটা ওই পুপকুন্দায় পুপকুনায় কেন পুপকান্দা বান্ধিয়েছি।
হ্যাঁ
এর পর পরে সন্ধ্যালে বেশি কোনো আনে পাই না। ওখানে বলে সমিত দিয়া আছে রে, সমিত দিয়া হাঙ্গ বিয়ে লই না আসল গুরু গুরু গরু মুরু হারছে।
হ্যাঁ
এর মধ্যে আমি ছাগল বেচেছি পাই নাই।
হ্যাঁ,
সে এবার আমার সন্ধ্যালে রাইতে আমার বউ আমার 4 ফিট কেন হয়েছে, 4 ফিট গেটু করে দাঁড়াটা এখন লড়াইতে না চেয়ারম্যান সাহেব।
আচ্ছা থাক, বিষয়টা দেখবো অনেক, কথা হইছে আল্লাহকে, বিষয়টা দেখবো অনেক।
কারণ চেয়ারম্যান শ্রমিকদেরও দেখছি আর ছাগলও দেখছি, খারাইয়া ঘুর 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 ঘুরে।
ছাগল আর মধ্যে সুমিত দে বেচতে পারে না, ছাগল অর্ডারই আছে, বুধবারের বাজার নাই। তাহলে ছাগল অর্ডারই আছে, যাই দেখ ওর হাতে নাতে ধরা যায় কিনা।
চেয়ারম্যান সাহেব ঠিক কইছেন। তা চেয়ারম্যান সাহেব আমি গেলাম।
আচ্ছা যাও।